কখনো কখনো জীবনের সফর এতটা কঠিন হয়ে যায় যে আমরা অন্ধকারে হারিয়ে যাই, অশ্রু পড়ে, মন ভেঙে যায় আর আশাও কম হতে থাকে। কিন্তু কখনো আপনি ভেবেছেন যে এটাই মুহূর্ত হয় যখন আল্লাহ তার রহমতের দরজা খোলেন? যখন আপনি সবরের পরীক্ষায় পৌঁছে যান, তো আল্লাহ আমাদেরকে একা ছাড়েন না। তিনি আমাদের অন্তরে শান্তির বাতাস বইয়ে দেন আর আমাদেরকে তার রহমত দান করেন। আর মনে রাখুন, সবরের রাতের পরে সকাল অবশ্যই হয়। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস হারিয়ে ফেলেছেন? তখনই আল্লাহ আপনাকে এমন কিছু দান করেছেন যেটার আপনি কখনো ধারণাও করেননি। আপনি কি কখনো কষ্টের পরিস্থিতিতে ডেকেছেন আর অনুভব করেছেন আপনার দোয়া সাত আসমানে বাজছিল? ততক্ষণ যতক্ষণ না আল্লাহ কোন বলে দিয়েছেন। আপনি কি কখনো সবরের সীমা পর্যন্ত পৌঁছে আল্লাহর তরফ থেকে এমন নিয়ামত পেয়েছেন যেটার আপনি কখনো কল্পনাও করেননি? তো আজকে আমি এমনই কিছু ইশারার ব্যাপারে জানাবো যেখানে আল্লাহ সবরের পরে আসা কামিয়াবির ইঙ্গিত দেন, যেখানে আল্লাহ সবরকারীদেরকে সান্ত্বনা দেন যে তাদের সবরের ফল অবশ্যই পাবে, যেখানে আল্লাহ সবরকারীদের বলেন যে আমি সবরকারীদের সাথে আছি। তাহলে একটা কথা অন্তরে ঢুকিয়ে নেন যে কামিয়াবি সেটা নয় যে যার কাছে অনেক ধন সম্পদ থাকে, কামিয়াব তো সে যার কাছে ইমানের সম্পদ আছে। মনে রাখুন, ইমানই মানুষকে প্রকৃত সফলতার দিকে নিয়ে যায়। বিশ্বাস করুন, সব কিছু লেখা আছে। আপনার রিজিক লেখা আছে, আপনার জীবনসঙ্গী লেখা আছে, আপনার পেশা লেখা আছে। তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন? আল্লাহর ওপরে তোমার তাওয়াক্কুল রাখো আর তোমার দিনের হেফাজত করো। বাকি সব জিনিস আল্লাহ সঠিক সময় আসলে দান করে দিবেন। আল্লাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে ঠান্ডা করে দিয়েছিলেন। হজরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটে জীবন্ত রেখেছিলেন। হজরত মুসা আলাইহিসসালামের জন্য সমুদ্রের মাঝে রাস্তা বানিয়ে দিয়েছিলেন। আর আল্লাহ হজরত সুলাইমান আলাইহিসসালামকে এই ক্ষমতা দিয়েছিলেন যে তিনি জিন্নাতকে, ভূত প্রেত আর বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন।
আল্লাহ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চাঁদকে দুই ভাগে ভাগ করে দিয়েছিলেন। তো আপনার কি মনে হয়, আপনার সমস্যা কি খুব কঠিন, যেটার কোনো সমাধান নেই? কেন ভয় পান? আপনি কি কোরআনে কারিমে এটা পড়েননি? নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। এজন্য ভয় পাবেন না। যেই পরিস্থিতির মধ্য দিয়ে আজ আপনি যাচ্ছেন, বিশ্বাস করুন, এটা বিনা কারণে নয়। এর পিছনে আল্লাহ কারিমের কোনো না কোনো হিকমত লুকিয়ে আছে, যা সময় আসলে আপনি বুঝতে পারবেন। আর আপনি সেই সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকবেন। যখন আল্লাহর সাথে বন্ধুত্ব হয়ে যাবে, তো বড় থেকে বড় বিপদও ছোট লাগতে লাগবে। তিনি তার বান্দার জন্য ওসিলাও বানাতে পারেন। যদি আমার আল্লাহ আপনার হাতগুলোকে খালি রাখতে চাইতেন, তো কখনো এই হাতগুলোকে এক করে দোয়া চাওয়া শিখাতেন না। আল্লাহ সেই জিনিসকেই আপনার জন্য ওসিলা বানিয়ে দিবেন, যা আপনার জন্য হতাশার কারণ হয়ে আছে। যদি আল্লাহ আপনার ফরিয়াদকে আপনার জবান পর্যন্ত আনতে পারেন, তো তিনি সেই চাওয়াকে আপনার ভাগ্যও বানাতে পারেন। যখন আপনার মনে হবে যে আপনার কেউ নেই, তো আকাশের দিকে দেখুন, সেখানে তিনি আছেন, যিনি আপনার ছিল, আপনার থাকবে। যদি আল্লাহ সেটা নিয়ে নিয়েছেন, যেটা হারানোর চিন্তাও আপনি করতে পারেন না, তো নিশ্চয়ই তিনি এমন কিছু দিবেন যেটা পাওয়ার কথা আপনি কখনো ভাবেননি। আপনার মনে হয় এখন আপনি ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু ক্লান্ত আপনার ইমান নয়, বরং আপনি হয়ে গেছেন। যখন আল্লাহ কোন বলেন, তো অসম্ভব সম্ভব হয়ে যায়, আর দোয়াগুলো তকদিরের ওপরে ভারী হয়ে যায়। আপনি দোয়া করার সময়ে মজেজার ওপরে বিশ্বাস রাখুন, তারপর দেখুন দোয়া শেষ হতে না হতেই মজেজা হয়ে যাবে। দোয়াগুলো রদ করার জন্য নয়, দোয়াগুলো রদ করার জন্য আল্লাহ আপনার অন্তরে দোয়া করার খেয়াল দেননি। উনি তো আপনাকে অনেক ভালোবাসেন। তিনি আপনাকে পরীক্ষায় ফেলেনি তখন, যখন আপনি কোনো এমন জিনিসের দিকে যান যা আপনার জন্য খারাপ হয়। উনি তো এতটা দয়াময় যে তিনি তার ফায়সালা আপনার ওপরে চাপিয়েই দেন না। উনি তো শেষ পর্যন্ত আপনার ডাকের অপেক্ষায় থাকেন।
যে কখন আপনি তাকে ডাকবেন আর কখন তিনি আপনার নসিব বদলে দিবেন। আর তারপর তিনি আপনাকে দোয়া করার সময় দেন, যেন সেই মনের পছন্দমতো জিনিসকে আপনার হকে উত্তম বানাতে পারেন। আর বিশ্বাস রাখুন, আল্লাহ আপনাকে চিন্তিত দেখছেন, আল্লাহ আপনাকে নীরবে ভেঙে যেতে দেখেছেন। আপনার অশ্রু, আপনার দুঃখকে জানেন। আজ শক্ত হয়ে থাকুন, যেসব কথা আপনাকে ভেঙে দিচ্ছে সব ঠিক হয়ে যাবে। আপনি শুধুমাত্র সবর করুন। এই পরীক্ষার পরে আপনার জন্য কবুলিয়তের সেই মাকাম আছে, যেখানে আপনার চাওয়ার আগে দিয়ে দেয়া হবে। যা সময় আপনার থেকে কেড়ে নিয়েছে, আল্লাহ সেই সব কিছুকে আপনার কাছে উত্তম করে ফিরিয়ে দিবেন। যে শান্তি আপনি কোথাও পাননি, সেটাকে একবার তাহাজ্জুদে খুঁজে তো দেখুন। তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।